মাটিতে সবুজ রং করে ধোঁকা দেওয়া হচ্ছে না, বরং বীজ রোপণ করা হচ্ছে। মাটিতে এই সবুজ তরল স্প্রে করার পর 5 থেকে 7 দিনের মধ্যেই ছোট ছোট চারা গজাতে শুরু করে। এভাবে ধুলোময় মাটি কিংবা পাথুরে পাহাড়ে জন্মানো হয় ঘাস। চায়নায় বেশ প্রচলিত এই পদ্ধতি। বিশেষ করে বিশাল বিশাল পাহাড়ে ঘাস এবং ছোট ছোট চারা বীজ লাগাতে এই পদ্ধতি অনেক বেশি ব্যবহার করা হয়। স্প্রে করে ঘাস লাগানো বা হাইড্রোসিডিং হল এমন একটি আধুনিক পদ্ধতি যেখানে পানি, ঘাসের বীজ, সার এবং এক ধরনের মাটি আঠালো তরল একসাথে মিশিয়ে মাটির উপর স্প্রে করা হয়। এতে বীজ সমানভাবে ছড়িয়ে পড়ে এবং দ্রুত অঙ্কুরোদ্গম শুরু করে। এই পদ্ধতির মূল সুবিধা হল সাধারণ বীজ ছিটানোর চেয়ে সমান এবং ঘন ঘাস পাওয়া যায়, দ্রুত বড় এলাকায় ঘাস লাগানো যায়, ঢালু বা কঠিন জায়গাতেও সহজে ঘাস হয়, মাটির ক্ষয় রোধ করে। যদি সাধারণভাবে বীজ ছেটানো হয় তাহলে হয়তো 1 থেকে 2 মাস সময় লাগবে, আর ফাঁকা জায়গাও থেকে যেতে পারে। কিন্তু স্প্রে করে ঘাস লাগালে 2 থেকে 3 সপ্তাহের মধ্যে সমানভাবে সবুজ ঘাস দেখা যাবে। আমাদের ভিডিওগুলো রাজশাহী থেকে দেখছেন তরুণ, মোহাম্মদ আনোয়ার দেখছেন দুবাই থেকে, পঞ্চগড় থেকে দেখছেন তারাঙ্গা রায়, SM Sanmun দেখছেন ঝিনাইদহ থেকে, রিয়াদ জামান দেখছেন লিথুয়ানিয়া থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। তবে মেশিন বা উপকরণের কারণে খরচ বেশি হয়। পানি না দিলে বা যত্ন না নিলে ঘাস ঠিকভাবে গজায় না। দক্ষ লোক ছাড়া ঘাস রোপণের চেষ্টা করলেও ফল খারাপও হতে পারে। সব মিলিয়ে বলা যায় স্প্রে করে ঘাস লাগানো একটি দ্রুত এবং কার্যকর পদ্ধতি।